এখন বাজে রাত 3টা, আর তার নাকি ক্রেভিংস হচ্ছে প্যাটিস খাওয়ার জন্য। এটা কোনো কথা? বউ হলে কি সব আবদার শুনতে হবে? যাকগে, আগে শব্দটা শুনুন, তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ যে মজা হয়েছে প্যাটিসটা।
শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি পরিমাণ মজা হয়েছে। তো এই জন্য চাচ্ছিলাম আপনাদের সাথেও শেয়ার করি। এতটা অভক্তি নিয়ে বানানোর পরে যে এতটা মজা হবে ভাবতেও পারিনি। তো আমি এখানে একটা ছোট বাটিতে মেপে ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা দিয়েও করা যাবে। তার মধ্যে হচ্ছে একটু আমি লবণও দিয়ে দিলাম। আর নর্মাল যে পানি, কলের পানি আর কি, সেই পানি দিয়ে হচ্ছে ডোটা করে নিচ্ছি। এখানে চাইলে আটাও ইউজ করা যাবে, কোনো ব্যাপার না। তো আমি এখানে কোনো উষ্ণ গরম পানি বা কোনো রকম সয়াবিনের তেলও ইউজ করিনি। তো এভাবে করে আমি হচ্ছে ভালো করে একটা সফট do করে নিলাম। নর্মালি যে রুটিটা বানাই ওই রকম একটা সফট do. ময়দা ডোটাকে সাইড করে রেখে এসে এদিকে মুরগির একটা ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, ওটাকে আমি সিদ্ধ করে নিব। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আমি ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। তো আমার ঝুড়ি ঝুড়ি করা হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে আরেকটু ভালো করে করে নিলাম। তারপরে কড়াইতে তেল গরম করে তার মধ্যে মুরগির ঝুড়িগুলো দিয়ে দিলাম। তারপরে একটু মরিচের গুঁড়া, একটু লবণ দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে একটু আদা রসুনের বাটা, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি একটু টমেটো সস, একটু সয়া সস আর একটু ওয়েস্টার সস দিচ্ছি। ওয়েস্টার সস, সয়া সস এগুলো না থাকলে কোনো ব্যাপার না, একেবারে অপশনাল। ভালো করে মিক্স করে আমার কিন্তু রেডি মুরগির হচ্ছে পুরটা আর কি। তারপরে এদিকে আমি একটা মিশ্রণ রেডি করার জন্য এখানে কর্নফ্লাওয়ার, একটু ঘি আর একটু হচ্ছে সয়াবিনের তেল দিলাম, দিয়ে একটা মিশ্রণ রেডি করলাম। তারপরে ওই যে একটু আগে যে ময়দার ডো করে রাখছিলাম সেই ডোটাকে নিয়ে 5টা লেচি করে নিচ্ছি। এখন এই লেচিগুলাকে আমি এক একটা ছোট ছোট করে রুটি করে নিব। আমরা যেভাবে বাসায় রুটি বানাই আর কি, ওই রকম করে হচ্ছে 5টা রুটি করে নিয়েছি আমি। এখন হচ্ছে ওই যে একটু আগে যে মিশ্রণটা করে রাখলাম ঘিয়ের মিশ্রণ, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পুরোটা রুটির চারপাশ দিয়ে ছড়াই দিলাম আর কি। তারপরে একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি। এখানে ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিয়ে পুরো করে দিলে বেশি, মানে একটু মোটা করে দিলে আরও বেশি ভালো হয়, তাহলে লেয়ারগুলো ভাঁজগুলো বেশি বোঝা যায়, ভাজার পরে অনেক বেশি ভালো লাগে। তো এভাবে করে প্রত্যেকটা রুটি, মানে টোটাল 5টা রুটি দিয়ে দিলাম পর্যায়ক্রমে। তারপরে রুটির ভাঁজ দিচ্ছি কীভাবে দেখতে পাচ্ছেন। তারপরে আরেকটু এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দুই দিক থেকে রুটি ভাঁজ দিয়ে তার উপরে আরেকটু কর্নফ্লাওয়ার দিলাম। আমার কাছে কর্নফ্লাওয়ারের পরিমাণ খুবই কম ছিল, ময়দাও ছিল না, এই জন্য কম করে দিয়েছি। বেশি করে দিলে কিন্তু ভাজার পরে অনেক বেশি হচ্ছে আপনাদের হচ্ছে লেয়ারগুলা ছড়িয়ে যাবে, ফ্লাফি দেখা যাবে। কিন্তু আমারটা মানে পরিমাণ কম হওয়ার কারণে রাত 3টায় তার আমি ময়দা পাবো না কোথাও, এই জন্য যা ছিল ওইটা দিয়ে চেষ্টা করা, কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এইভাবে বানালেই প্যাটিসটা কিন্তু অনেক খেতে ভালো লাগবে, খারাপ হবে না। তারপরে হচ্ছে আমি এখানে হচ্ছে একটা লম্বা রুটির মতো করে নিয়েছি ভাঁজ দিয়ে আর কি, দেখতে পেয়েছেন। তারপরে কেটে নিলাম, কেটে আমার টোটাল এখানে 6টা প্যাটিস হবে আর কি। তারপরে আমি পুরগুলা ভেতরে দিয়ে আমরা যে কুলি পিঠা বা হচ্ছে পুলি পিঠা বলে, সেই পিঠার মতো করে মুখগুলোকে সিল করে দিয়েছি। দিয়ে এখন ভেজে নেওয়ার পালা। তো আমি হালকা আছে ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো আপনারাও হচ্ছে হালকা আছে ভাজবেন, না হলে বেশি পুড়ে যাবে আর কিন্তু ভেতরটা হবে না। তো আমার কিন্তু অলমোস্ট ভাজা শেষ। আর এই তো এখন খাওয়ার পালা। আর একটু আগে শব্দ শুনে বুঝতে পেরেছেন কি পরিমাণ মানে মজা হয়েছে প্যাটিসটা। আমার তো মাথা নষ্ট। আমি দুইটা খেয়েছি 5টার মধ্যে, আর আমার হাজব্যান্ড খেয়েছে 3টা। তো ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পেতে, সেই সাথে লাইক, কমেন্টস এবং শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।